যখন সারা বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন চলছে, যখন ভারতের আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আন্দোলন চলছে, তখন কিভাবে এই জায়গা থেকে জনগণের দৃষ্টিকে ভিন্ন খাতে নেওয়া যায়, সেই ষড়যন্ত্র স্বয়ং ওবায়দুল কাদেরের নেতৃত্বে সেই ষড়যন্ত্রের ছক তৈরি করা হয়েছে। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, তাকে ফোন করে বলা হলো, সাদ্দাম এই ষড়যন্ত্র করা হয়েছে, তোমাকে এখন খেলতে হবে, বুয়েটে ঢুকতে হবে। সাদ্দাম এখন নাচের পুতুল হয়ে তিনি খেলতেছেন। এই সাদ্দাম কে? এই সাদ্দাম অত্যন্ত নিষ্ঠুর একজন ছাত্রনেতা। আমি নিজে সাক্ষ্য দিচ্ছি। কিভাবে ডাকসুর ভিপির রুমের মধ্যে আমাকে, নুরুল হক নূরকে, ফারুক হাসান এবং মশিউর রহমান এই চারজনকে রেখে আমাদের বাকি নেতৃবৃন্দকে তিনি বের করে দিচ্ছিলেন। সেই ডাকসু হামলার কথা কি ভুলে গিয়েছেন? আমরা তখন সাদ্দামকে বলেছিলাম যে সাদ্দাম ভাই, আপনি তো আমাদের বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, এইভাবে আমাদেরকে আপনি মারবেন, আমাদের উপর হামলা করবেন? সঞ্জিতকে বলেছিলাম অত্যন্ত নিরুপায় হয়ে কাকুতি মিনতি করে, এই সঞ্জিত এবং সাদ্দাম এতটা নিষ্ঠুর অমানবিক, যাদের নেতৃত্বে আমাদের উপর হামলা হয়েছিল। আপনারা কেউ হয়তো জানেন না, মিষ্টি কথা শোনেন, প্রেমের গল্প বলে, কিন্তু এই সাদ্দাম অত্যন্ত নিষ্ঠুর অমানবিক। আমি চোখের সামনে দেখেছি, আমি সাক্ষ্য দিচ্ছি। আজকে পবিত্র রমজান রোজা রেখে আমি সাক্ষ্য দিচ্ছি, ওর মতন নিষ্ঠুর বাংলাদেশে আর কেউ নাই। অমিষ্টি মিষ্টি প্রেমের বলির কথা বলে, অথচ আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। লাইট দরজা বন্ধ করে লাঠি হাতে রড হাতে আমাদের উপর এলো পাতারি আমাদের নির্যাতন করা হলো, রক্তাক্ত করা হলো। সেই ভয়ার্ত কাহিনী আপনারা ভুলে যাননি, সেই ডাকসু হামলার কাহিনী। আজকে এই সাদ্দাম এখন মিষ্টি কথা বলছে, তিনি সুস্থ রাজনীতি সেখানে বিনির্মাণ করবেন। এই সাদ্দামদের মতন আজকে নেতারাই আজকে এমপি, তারা আজকে নির্যাতন নিপীড়ন করছে। আজকে এই কারণে বাংলাদেশের রাজনীতি আজকে ধ্বংস হয়ে গেছে। আজকে আর তরুণরা রাজনীতি করতে চায় না। We hate politics. আজকে বুয়েটের শিক্ষার্থীরা তারা একটি আরাম পেয়ে গেছে। এই যে দেখেন, যখন বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে বা সেখানে রাজনীতি করা যাবে না এ ধরনের একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, সেখানে দেখেন খাবারের মান, ক্যান্টিনে যে খাবার, সেই ক্যান্টিনের মান বেড়ে গিয়েছে। সেখানে গণরুম গেস্টরুমে নির্যাতন নাই। বুয়েটের শিক্ষার্থীরা একটা স্বস্তিদায়ক অবস্থার মধ্যে রয়েছে, ভালোভাবে পড়াশোনা করছে। সেখানে আর কোনো শিক্ষার্থীকে জীবন দিতে হবে এই দুশ্চিন্তা তাদের মধ্যে নাই, যে কারণে নিরাপদ ক্যাম্পাসের দাবিতে তারা সেখানে আন্দোলন করছে। আবরার ফাহাদকে যখন হত্যা করা হয় তখন আমার স্পষ্ট মনে আছে, আমি কোটা সংস্কার আন্দোলনের একটি মামলার হাজিরা দিতে গিয়েছিলাম। যারা ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার রাজনীতি করত, তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, সেখানে তারা বলল যে ভাই, একজন ছাত্রকে এইভাবে শিবির অভিযোগ দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা কি করব?
আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিবির অভিযোগ দিলে নির্যাতন নিপীড়ন বৈধ হয়ে যায়। কাউকে যদি শিবির প্রমাণ করা যায় তাহলে তাকে গুম করা, খুন করা, সবকিছু করা জায়েজ। আবরার ফাহাদকে হত্যা করলো শিবির অভিযোগে, যে কারণে বুয়েটের একজন শিক্ষার্থী প্রতিবাদ করে নাই। আমাদের ছাত্র বন্ধুরা যারা ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার রাজনীতি করত, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিল। ওই সময় আমি ছাত্র অধিকার পরিষদের ভারপ্রাপ্ত আহ্বায়ক। তা আমরা বললাম যে তোমরা ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আন্দোলন শুরু করার উদ্যোগ নাও, আমরা তোমাদের সাথে আছি। এরপরে হাজিরা দিয়ে, কোর্ট থেকে হাজিরা দিয়ে ক্যাম্পাসে আসলাম। সেই সময় আমাদের সভাপতি নুরুল হক নূর, তিনি ডাকসুর ভিপি, তার নেতৃত্বে আমরা আবরার ফাহাদ হত্যাকাণ্ডের প্রতিবাদে আন্দোলন শুরু করলাম। টানা প্রায় সপ্তাহখানেক আমরা আন্দোলন করেছিলাম, আপনারা সাংবাদিক ভাইরা দেখেছেন। আমরা শুরুর দিকে বুয়েটের শিক্ষার্থীদেরকে পাচ্ছিলাম না। আমরা বুয়েটের শিক্ষার্থীদেরকে জাগ্রত করার জন্য, তাদেরকে সাহস দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে নুরুল হক নূরের নেতৃত্বে মিছিল নিয়ে আমরা বুয়েটের মধ্যে প্রবেশ করলাম। পরের দিন বুয়েটের শিক্ষার্থীরা যখন দেখলো যে ডাকসুর ভিপি নুরুল হক নূর মিছিল নিয়ে বুয়েটে আসে আর আমরা কোনো প্রতিবাদ করি না, তখন তারা বিবেকের দায়বদ্ধতার জায়গা থেকে প্রতিবাদ শুরু করলো। এরপরে উত্তাল বুয়েট ক্যাম্পাস আবরার ফাহাদ হত্যাকাণ্ডের বিচার হওয়ার পথে, মানে বিচারটা হয়তো হতে পারে, এখনো পর্যন্ত কিভাবে আমরা জানি না, বাট এখনো পর্যন্ত মনে হচ্ছে যে বিচার কার্য সম্পূর্ণ হবে।